বন্ধুরা, আজকে করব আমি সোয়াবিন মাখা। হ্যাঁ বন্ধুরা, হাতে মেখে যে সোয়াবিনের এত সুন্দর স্বাদ সেটা কি বলবো, না খেলে বুঝতেই পারবে না। দেখো এখানে সোয়াবিন বড়ি নিয়ে নিয়েছি, আর এইগুলো 10 থেকে 15 মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কতটা সফট হয়েছে দেখো, তোমাদের গালের মতো সফট হয়েছে গো। তারপরে দেখো এখানে নিয়ে নিয়েছি দাদুর আলু। দেখো আলুগুলো চৌকো চৌকো করে কেটে নিচ্ছি, ভেবো না তোমার দাদুর, আমি আমার দাদুর নিয়েছি। তারপরে দেখো এখানে নিয়েছি দাদুর লাল টমেটো, কে কে খেতে ভালোবাসো। তারপরে নিয়েছি দেখো পেঁয়াজ, পেঁয়াজের থলি। তারপরে নিচে আর বলবো না, বেশি বললে আবার খারাপ ভাবতে পারো বন্ধুরা। আর নিয়েছি এখানে দেখো কাঁচা লঙ্কা চেরা, তারপর নিয়েছি গন্ধ পাতা। আর এতে কি কি মশলা ব্যবহার করব সেটা দেখো তোমরা। এখানে দেখো বেটে নিয়েছি আদা, এটা হচ্ছে সর্ষে বাটা নিয়েছি, জিরে বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি, ধনে বাটা নিয়েছি, মৌরি বাটা। চলো এই মশলাগুলো কিন্তু শিলেই বেটেছি আমি, একটু একটু করে ঘষে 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 বেটেছি। যাই হোক, এখানে দেখো সোয়াবিনগুলো আগে থেকে একটা জায়গায় রাখা আছে, তাতে আলুগুলো তুলে দিচ্ছি। আমি কিন্তু ইনিয়ে বিনিয়ে ধিনিয়ে ধুনিয়ে তুলছি, ঠিক আছে? তোমরা চাইলে একসঙ্গে দিয়ে দিতে পারো। তারপর দেখো পেঁয়াজগুলো গোটা গোটা দিচ্ছি, আর মাছ এদিক ওদিক করে চেলা করে দিয়েছি। দিয়ে দিচ্ছি দাদুর টমেটো, দিয়ে দিচ্ছি দাদুর কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি গন্ধ পাতা। দিয়ে এবারে এতে কিন্তু মশলাগুলো একে একে দেবো। আর দিয়ে দেবো একটা ম্যাগি মশলা, আমার বাড়িতে ছিল, আমার ছেলে মেয়ে খায়, সেই মশলা ছিল, দিয়ে দিলাম। তোমাদের যদি বাড়িতে থাকে তবে দিও, নাহলে দেওয়ার দরকার নেই। তারপরে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তোমাদের যদি মনে হয় লবণটা একটু বেশি খাবে তাহলে লবণটা বেশি দিও, তখন দেখবে কেমন লাগে। তারপরে এখানে দিয়ে দেবো আমি ঝটপট করে একদম শুটিয়ে লাল দেখতে কামাল দিয়ে দিলাম, দেখতে পেয়েছো? 1 চা চামচ। তারপরে দিয়ে দেবো দেখো হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়ো কিন্তু আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি, ঘরে তৈরি করা নয়। আর যাই পারি হোক, এবারে এখানে দিয়ে দেবো দেখো সাদা তেল, Emami healthy and tasty rice bran oil দিয়ে দিলাম ঝটপট করে। যাদের বাড়িতে আছে রাইস ব্র্যান অয়েল তাদের শরীরে কোনো রোগ নাড়া ধরতেই পারবে না, ছুতেও পারবে না। আর তারপরে দিয়ে দিচ্ছি সব মশলাগুলো। দেখো আলাদা করে বেটেছি কেন জানো, তোমাদের শুধু দেখাবার জন্য, নাহলে আমি একসঙ্গেই বেটে নিতে পারতাম, কিন্তু ইনিয়ে বিনিয়ে ধীরে ধীরে একটা করে বাটতে হয়েছে আমাকে। যাই পারে হোক, এবারে হাতের সাহায্যে ভালোভাবে দেখো মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এই হাতে মাখা সোয়াবিন খেতে যে এতটা টেস্টি হয় কি বলবো, ভাত, রুটি, মুড়ি, পরোটা, লুচি সবের সঙ্গে যাবে। দেখো আমার মাখা হয়ে গেছে, এটা আধ ঘন্টা রেখে দেবো রেস্টে, একদম বেড রেস্ট। যাদের বাচ্চা হয় এখন করে বেড রেস্ট করে দেয় মানে ডাক্তাররা, আমি এটাকে রেস্টে রাখছি। চলো রেস্টে থাক, তারপরে ফিরে আসছি। দেখো রেস্টে এবারে রেখে দিয়েছিলাম, এবারে ফিরে চলে এসেছি। আর কেমন হয়ে গেছে দেখো, এতে কিন্তু জল বেরিয়েছে নিচে। এবারে চলো, এখানে আমি একটা প্রেশার কুকারই ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে কিন্তু কড়াইতে করতে পারো, হাঁড়িতে বা গামলা যাতেও করতে পারো। আমার প্রেশার কুকারটা সুবিধা মনে হয়েছে। এবার কড়াই প্রেশারটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম একদম সাদা তেল, রাইস ব্র্যান অয়েল তেল। এবারে দিয়ে আমি একটু গরম করে নেবো একটু গ্যাসেতে, তোমরা চাইলে উনুনে যাতে হোক করতে পারো। তারপর দেখো এখানে এলাচ, লবঙ্গ, ডালচিনি দিয়ে দিলাম ফোড়নের জন্য। এবারে দিয়ে দেবো সাদা গোটা জিরে 1 চামচ। এই দেখো সাদা গোটা জিরে দিলাম, 1 চামচেরও কম দিলাম, ঠিক আছে। এবার একটু চার পাঁচটা লাগিয়ে নিচ্ছি। ওই দেখো তোমাদের দেখালাম একটু, না দেখালে তোমরা আবার বিশ্বাস করবে না, ঠিক আছে, ওই কারণে এবারে দেখিয়ে নিলাম। তারপরে দেখো এবারে যে সোয়াবিনগুলো আমার মাখা ছিল সেইগুলো কিন্তু তুলে দেবো। আর বন্ধুরা বাড়িতে অবশ্যই তোমরা বানাবে এরকম হাতে মাখা করে সোয়াবিনের তরকারি। এটা সত্যি বলছি এতটা টেস্ট হয় না, মানে আমি যদি না বানাতাম, এর আগে কিন্তু কোনো দিন বানাইনি আমি এই রকমভাবে, এইবারই বানালাম তোমাদের দেখাবার জন্য, ঠিক আছে। আর বানিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমার হাজব্যান্ড যদি বলে ভালো হয়েছে সেই খাবার, আমি সত্যি বলছি আমার হাজব্যান্ড যদি বলে, আমি তাহলে জানবো আমার পৃথিবীর সমস্ত লোক ভালোই বলবে। কেন জানো, আমার হাজব্যান্ড হচ্ছে একটু খুঁতখুঁতে, একটু না অনেকটাই খুঁতখুঁতে, মানে ভালো মন্দ মুখের ওপর বলে দেয়, সে হোটেলেরই খাবার হোক, দোকানেরই হোক, কুটুম বাড়ি হোক, যেখানেই হোক, আমার একটু ভয় ভয় করে জানো তো। যাই পারে হোক, একটু মশলা ধুয়ে জলটা দিলাম, মানে মশলা ধোয়া মানে ওই বাটিটায় যে মশলা লেগেছিলো সেটাতেই জল দিলাম, আর বেশি কোনো জল দেবো না। জলটা তোমাদের দেখাচ্ছি, বেশি কিন্তু জল দিইনি বন্ধুরা, এই দেখো অল্প পরিমাণ জল দিয়েছি, দেখো তোমরা দেখতেই পাচ্ছ অল্প একদম জল দিয়েছি। এবারে এটা আমি সিটি বসিয়ে দেবো, বেশিক্ষণ না, এটা আমি একদম লো আঁচে দেবো, যেমন বিরিয়ানি আমরা ভাপে বসাই সেই রকম লো আঁচে দিয়ে রেখেছি। এই দেখো এবার আমি একবার এরকম করে ঘুরিয়ে নিচ্ছি হাওয়াটা যাতে বেরিয়ে যায়। যাই পারে হোক, ঝটপট কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে না বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই হাতে মাখা সোয়াবিনের তরকারি? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। আর পরবর্তী কোনো রেসিপি নিয়ে আমি হাজির হয়ে যাব গুটি গুটি পায়ে, দৌড়ে দৌড়ে, লাফিয়ে লাফিয়ে, ছুটে ছুটে, হেঁটে হেঁটে, ঠিক আছে। আজকে তাহলে আসছি। আর কালারটা দেখছো, নজর দেবে না, নজর দিলে কিন্তু হেব্বি খারাপ হবে বন্ধুরা, ঠিক আছে। বাড়িতে অবশ্যই বানাবে, নজর দিও না, হ্যাঁ। আর যেদিন বানাবে সেদিনকে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আজকে আসছি, ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমাকে গালাগাল যা ইচ্ছা দিও পিছনে। টাটা।